দর্শক, World Krishi চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি শাওন শাওন। আমরা এসেছি বগুড়া এগ্রো ফার্মে, যেখানে প্রতি বছরই কুরবানিকে সামনে রেখে অনেক গরু মোটা তাজাকরণ করা হয়। এখানে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গা থেকে গরু কানেকশন করে এখানে আপনার গরু মোটা তাজাকরণ হয় এবং হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়। এখানে আমার সামনে একটা গরু দেখতে পাচ্ছেন, সাদা এবং খুব সুস্বাস্থ্যের অধিকারী। গরুটার নাম হচ্ছে ব্রাহ্মা। দেখেন গরুটার ওয়েট, লাইভ ওয়েটটা মোটামুটি অনেক বেশি এবং হচ্ছে এর যে সুস্বাস্থ্য গঠন এবং হাত পা এবং সব কিছু মিলে দেখা যাচ্ছে যে গরুটার যে স্বাস্থ্য প্রায় এবারে কুরবানিতে মোটামুটি ভালো দাম পাবে বলে আমরা বিশ্বাস করছি। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে দুটো আছে ব্রাহ্মা জাতের দুটো ষাঁড়, যেখানে যে ষাঁড় দুটি দেখতে পাচ্ছেন এটা চমৎকার লাল কালারের ব্রাহ্মা দুটো হচ্ছে ষাঁড়। এখানে লাইভ ওয়েট মোটামুটি 700 থেকে 800 কেজি পার কেজি আপনার 500 টাকা করে, আপনার লাইভ ওয়েট পার কেজি 500 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় ধরনের একটা হচ্ছে ব্রাহ্মা, যা চুট এবং পা এবং হচ্ছে তার লেজটাকে দেখে পাচ্ছেন খুব সুন্দর এবং চমৎকার। গরুটা খুব শান্ত স্বভাবের এবং তার যে চুট এবং তার দেহ, পুরো গরুটাকে প্রায় 700 থেকে 800 লাইভ ওয়েট হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার পা এবং হচ্ছে তার পুরো হাত এবং পা এবং খুব সুন্দর একটা শান্ত স্বভাবের গরু, যা এই কুরবানিকে হাট মাতাবে বলে আমরা বিশ্বাস করেছি। আপনারা যারা অনলাইনে এবং হচ্ছে অফলাইনে কিনতে চান তারা বগুড়া এগ্রো ফার্মে এসে গরু দেখতে পারেন। তো এ পর্যন্ত আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।